Hare Krishna. Hello viewers, Anuradharai কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম একাদশী স্পেশাল সাবুর মাখা রেসিপি নিয়ে। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে কড়াইয়ে আমি আগে থেকে তেল গরম করে রেখেছি ভালোভাবে, আর দিয়ে দিব এখন সাবু। অল্প করে দিচ্ছি আমি, যেহেতু অল্প তেল দিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে নেড়েচেড়ে আমি সাবুটা ভালোভাবে ভেজে নেব।
এখানে আমি সূর্যমুখী তেলটা ব্যবহার করছি, যেহেতু একাদশী।
তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে আগে। এখন আমি নেড়েচেড়ে সাবুগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সাবু ভাজা আমার কমপ্লিট, সাবু আর ফুটতেছে না, দেখতে পাচ্ছেন। এখন আমি সাবুগুলো তুলে নেব। এভাবে করে বাকি সাবুগুলো আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে সাবুগুলো। এই সাবুগুলো আমার ভাজা কমপ্লিট। এখন আমি তুলে নেব সাবুগুলো। ওই তেলের মধ্যেই 4 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিব বাদাম। বাদামটা আমি নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেব। বাদামটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি ছাঁকনিতে বাদামগুলো তুলে নিব, তেলটা ঝরিয়ে নেব। আর এই বাকি তেলের মধ্যে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি 1 চামচের মতো দিয়ে দিয়েছি আদা কুচি ও 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আমি নেড়ে চেড়ে আদাটা ভালোভাবে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। আর এখন দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা দিলে সাবুর মাখাটা খুবই ভালো হয় খেতে। আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব। এখানে আমি হাফ কাপের মতো সাবু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক মুচমুচে হয়েছে আমার সাবুগুলো। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সেই বাদামগুলো। এই বাদামটা দিলে সাবু মাখাটা খেতে খুবই ভালো লাগে। একাদশীর দিনে তো কথাই নেই। এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা স্বাদ বুঝে দিয়ে দিবেন। আর দিয়ে দিব সেই মশলাটা, কাঁচামরিচ কুচির মশলাটা আমি দিয়ে দিব। তেলটা সহ আমি দিয়ে দিচ্ছি। এই আদা কুচিটা খেতেও খুবই ভালো লাগে। এখন দিয়ে দিব, আগে থেকে আমি দুটি শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, সেই শুকনো মরিচগুলো আমি ভেঙে দিব এর মধ্যে। এখন সব কিছু আমি মেখে নিব ভালো করে। আমি চামচের সাহায্যে মেখে নিচ্ছি। এই একাদশীর দিনে এই সাবুর মাখাটা খেতে খুবই ভালো লাগে। আপনারাও অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, ভালো খেতে হয় এই সাবুর মাখাটা। খুব কম সময়ে এই সাবুর মাখাটা তৈরি করা যায়। আমি ভালোভাবেই দেখতে পাচ্ছেন সব কিছু মিশিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সবার প্রথমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আমি ভগবানকে ভোগ নিবেদন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে আর খেতেও খুবই ভালো লাগে।